আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। Welcome to my channel Ramisa's Mom. আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের ভাইয়া গত দুই দিন আগে কুয়াকাটা গিয়েছিল। সে কুয়াকাটা থেকে আমাদের জন্য কি কি নিয়ে এসেছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। রামিসার জন্য নিয়ে এসেছে তার পছন্দের মাশমেলো চকলেট, আরও এনেছে কয়েক ধরনের আচার। এইখানে আছে বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। এইখানে আছে অন্য ধরনের বড়ইয়ের আচার। এইখানে ছিল আরও কিছু অন্য ধরনের চকলেট। এইখানে ছিল আরও কিছু প্লাম আচার। এই আচারটা খেতেও বেশ ভালো লাগে। এইখানে আরও এনেছে জলপাই আচার। এইখানে ছিল কাঁচা আম ও তেঁতুলের মিক্সড একটি আচার। এই আচারটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে খেতে। আর এইখানে ছিল আমের মোরব্বা। এই আমের মোরব্বাটা খেতে আমার বাচ্চারা বেশি পছন্দ করেছে। কুয়াকাটা থেকে আনা সব কিছুর ভিতরে এই ক্যাপটি রামিসা মনির বেশি ভালো লেগেছে। এই ক্যাপটি পাওয়ার পরে তো সে মহা খুশি, সবসময় এটা মাথায় দিয়ে টুকটুক করে হাঁটতে থাকে। রামিসার জন্য এনেছে বেশ কয়েকটি হেয়ার ব্যান্ড, এনেছে কিছু ক্লিপ। এই ক্লিপটা আমার কাছে একদম অদ্ভুত লেগেছে, আবার অন্যদিকে বেশ অনেকটা ভালোও লেগেছে। আমার কাছে সব থেকে ভালো লেগেছে এই প্রজাপতির ক্লিপটি। যখন অনেক ছোট ছিলাম তখন এই প্রজাপতির ক্লিপগুলো পাওয়া যেত। তারপরে বেশ কয়েক বছর এই ক্লিপগুলো আমার চোখের সামনে পড়েনি। বেশ কয়েক বছর পরে প্রজাপতির ক্লিপগুলো আমি দেখলাম। প্রজাপতির ক্লিপগুলো ছোটবেলা থেকেই আমার খুব ভালো লাগতো। এইখানে আপনাদের ভাই আমার জন্য একটি ঝিনুকের চাপা ক্লিপ নিয়ে এসেছে। ঝিনুকের ক্লিপটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। এইখানে একই ডিজাইনের দুটি ক্লিপ এনেছে। এইখানে নিয়ে এসেছে একটি কাঁকড়া, এটাও আমার জন্য এনেছিল। এটা ছিল একটি বেস লাইট, এটাও এনেছে আমার জন্য। এই বেস লাইটটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছিল। এই বেস লাইটটা এনেছে আমার ছেলের জন্য।
আসলে সাজগোজের জিনিস সে তেমন একটা কিনতে চায় না, আমাদের যদি পছন্দ না হয়। সাজগোজের জিনিস যেটুকু এনেছে আমার কাছে কিন্তু বেশ লেগেছে। আপনারাই বলুন আপনাদের কাছে কেমন লেগেছে। সমুদ্র সৈকতে বেড়াতে গিয়েছেন আর সেখান থেকে শুটকি কেনা হয়নি এমন লোক হয়তো কমই আছেন। আমার পরিবারের সবাই এই শুটকিটা খেতে বেশি পছন্দ করে, বিশেষ করে আমার আব্বু, আম্মু, আমার হাজবেন্ড, তারা আমার হাতে শুটকি রান্না খেতে বেশি পছন্দ করে। এইখানে এনেছে কোরাল মাছের শুটকি। এই কোরাল মাছটা নাকি বেশ অনেকটা বড় ছিল। এইখানে এনেছে কিছু চিংড়ি মাছের শুটকি। এই চিংড়ি মাছের শুটকিগুলো ক্যামেরায় যতটা না সুন্দর দেখাচ্ছে, বাস্তবে তার থেকেও অনেকটা সুন্দর দেখাচ্ছে। এই চিংড়ি মাছের শুটকি দিয়ে যে কোনো সবজি রান্না করলে সেই সবজিটা খেতে বেশ ভালো লাগে। এইখানে নিয়ে এসেছে ছুরি মাছের শুটকি। এই ছুরি মাছগুলো বেশ অনেকটাই বড় ছিল। আমার ছোট বোনের জন্য আলাদা করে কিছু শুটকি মাছ নিয়ে এসেছে। আর এইখানে আমাদের জন্য নিয়ে এসেছে লটকা শুটকি। লটকা শুটকি ভর্তা, ভুনা বা যে কোনো সবজি দিয়ে রান্না করে খেতে বেশ ভালো লাগে। এইখানে নিয়ে এসেছে আমার পছন্দের শীতল শুটকি। এই শুটকিটা ভর্তা খেতে আমি অনেকটাই বেশি পছন্দ করি। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে এসেও যদি একটি লাইক দিতে ভুলে যান, আশা করি ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে এই শুটকির মধ্যে কোন শুটকিটা বেশি ভালো লাগে খেতে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার তো এই সবগুলো শুটকি অনেক পছন্দের। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো আমি জিদনি ইসলাম হাসি এইখানেই বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।